শিক্ষক সমিতি জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্য জিন্দাবাদ, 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 সেলিম মিয়া জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিন্দাবাদ এবং সব দেশ নতুন স্বাধীনতার নেতৃত্ব যারা দিয়েছেন সকল নেতৃত্বের জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে সালাম দিয়ে আমরা আপনাদেরকে তা আমি আহ্বান জানাচ্ছি। আমরা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শেষ করার পরে আমরা আপনাদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর এবং শিক্ষা উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি নিয়ে যাব। স্মারকলিপি নিয়ে আসার পুরো মুহূর্ত পর্যন্ত এই প্রেস ক্লাবে অবস্থান করার উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি এবং আমাদের এখানে এই আন্দোলন সফল করার জন্য দায়িত্বে যারা আছেন ভলান্টিয়ার এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই এখানে নিয়ম শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে যা কোনো দায়িত্ব পালন করবেন। আর যে সকল শিক্ষকরা এই প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, কালকে রাত গতকাল রাত্রে আবহাওয়ার যে পরিবেশ ছিল, যে বৃষ্টি ছিল, এর মাঝে যে আপনারা এসেছেন, এই জন্য আমি শিক্ষক সমিতিকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।